হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও দেখুন, বাপ ছেলের কাণ্ড দেখে আমি হাসি থামাতেই পারলাম না। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
আব্বা, আমি তো চাকরি পাইছি।
হ্যাঁ, আমি জানতাম আমার পোলা একদিন আমার গর্ভবতী করব।
কি গো আব্বা তুমি না?
বাবা গর্বিত করবো। এই গ্রামের মানুষ কইছে আমার পোলা কিছু করা পারবো না, ভিক্ষা করে খাইবো, অকর্মা পোলা। আজকে এই গ্রামের মানুষের আমরা দেখাই দিব। চল বাবা, জামা কইছে তুমি গ্রামের মানুষের যারা কইছে তুই কিছু করা হবে না, তাকে মই আজকে আইয়া দিবি।
আচ্ছা আব্বা।
বাস ট্রাক ফেলা কোটি কোটি টাকার মালিক হয়ে যামগা। পরে এই দুজন সমালোচনা করছে না, যে পোলা কিছু করতে পারবো না, ভিক্ষা করে খাইবো।
হ হ,
ভাই কি হয়েছে, এত টাকা পয়সা কোন পাইলে?
আমার পোলা চাকরি পাইছে, বিল্ডিং করবো, বাস কিনবো, আইফোন কিনবো, পুরো বাংলাদেশ কিনে নিবো।
ভাই কিসের এমন চাকরি পাইছে তোমার ফলা, এত টাকার মালিক হয়ে যাবা কা?
এই রিমন কয় দে, তুই কি চাকরি পাইছিস? মই জামা কষে দেখবারে আর তো সমালোচনা না করতে পারে।
ল্যাপটিন সাফ করার চাকরি পাইছি, পার ডে 5000 টাকা দিব।
আর সারাদিন ঘামিয়া ঘুমিয়া শেষ হয়েছি। আরে হুজুর সাইজান, আরে কিটা কিটা কইছি রে? আয় আয় হুজুর, হুজুর তুই আমার অভিশাপ দিস না কেন? কারো কারো আয় আয় রে, ওরে বাবা রে, আয় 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 আয়।
এমন একটি সংবাদ পুত্র বাবাকে বলল যা আপনি শুনলে হাসতে হাসতে ফিট লেগে যাবেন। দেখতেই থাকুন বন্ধুরা।
আব্বা আব্বা, একটা খুশির খবর আছে।
হ্যাঁ, কি খুশির খবর?
বিয়ার দাওয়াত পাইছি।
কার বিয়া?
আমার পুত্র বাবা ধরা পড়ছে, গানে বিয়া করাবো, যাওয়া নিয়ে গেলাম, দাওয়াত দিছে। নাও দেখা যা, নাও তাড়াতাড়ি যাওয়া নিয়ে গেছে।
বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর দেখুন ভিডিওর শেষে কি হয়, দেখতে থাকুন।
বাচ্চা চুরি করছো, ওর কান কাটে দে।
না মুরব্বী, আমার কান কাটবেন না, কান কাটলে আমি অন্ধ হয়ে যাবো।
হ্যাঁ ছোয়ার বাচ্চা, তোর কান কাটলি তুই কেবা করে অন্ধ হবি?
না মুরব্বী, আমার কান কাটবেন না, চশমা ছাড়া আমি চোখে দেখি না। আর আপনি যদি কান কাটেন, চশমা কি আমার পকেট লাগামু?
বাপরে বাপ, বাড়ি যাচ্ছে গেল। ওরে বাপরে, এটা বাইরে আছে তো।